হ্যালো এভরিওয়ান, তো গতকালকে রাতে আমরা বের হয়েছিলাম চা খাওয়ার জন্য। চা খেতে যেতে যেতে সোহেল মামার দোকানে গেলাম। সোহেল মামার দোকানটা ওই সময় বন্ধ ছিল। তো সোহেল মামার দোকান বন্ধ পাওয়ায় আমরা এহসান মামার দোকানে চলে আসলাম। ওইখানে চাটা কিন্তু খুবই মজা, কিন্তু দূরত্বটা একটু বেশি। তো চা খেয়ে অর্ডার করলাম। অর্ডার করতে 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 দিব্যর মুখটা একটু কালো হয়ে আসলো, দিব্যর মনটা ভালো নেই, শিমুল ছিল টেনশনে। তো ওই সময় চলে আসলো আবার রনি। তো চা খেতে খেতে রনির সাথে দেখা হলো। তো এই হলো রনি। তো রনি অনেক প্যারায় ছিল নিজের গার্লফ্রেন্ডকে নিয়ে। তারপর দেখলাম যে ওর মন খারাপ, পরে শিমুল ওকে ম্যানেজ দিয়ে দিচ্ছিল যে ও আমার প্যারা না, একটা না একটা সিস্টেম হবে। তো শিমুলকে বা পরে রোস্ট করলো হলো দিব্য। তো শিমুল এটা দিকে দেখে অনেক চড়ে গেল, দিব্য মাঝখান দিয়ে মজা নিল এটা নিয়ে। তো এরপর শিমুলকে নিয়ে আমি বিনোদন নিলাম। তারপর আবার ব্যাক করলাম। ব্যাক করতে করতে আবার এই যে ছোটো ভাই একটা ছিল ওর সাথে, ছোটো ভাইটা বললো যে চা খাবে, তো বললাম চলো। তো ওইখানে যেতে যেতে শিমুল আর ও ছোটো ভাইটা যাচ্ছে, আর আমি আর ইয়ে ছিলাম কি আমি দিব্য ছিলাম। তো আমি আর দিব্য হেঁটে হেঁটে যাচ্ছি। দিব্য সময় ওর গার্লফ্রেন্ডের সাথে চ্যাট করতে শুরু করেছিল। তো ও খুবই চ্যাটের মধ্যে পুরো মনোযোগ দিয়ে চ্যাট চ্যাট করতেছিল। তো ওই সময় চলে আসলাম যে বিরিয়ানি হাউসের একটা দোকানে। ওইখানে বিরিয়ানি হাউসের সাথে সাথে চাটা পাওয়া যায়, কলা টলা পাওয়া যায়। তো ওই দোকানে বসে চা টা খেলাম, খেয়ে আবার বাসায় চলে আসলাম। তো এটাই ছিল আজকের video. Please like, share and subscribe us. ধন্যবাদ সবাইকে।